তেল না হলে কিন্তু গাড়ি চলে না। ধরুন আপনার একটি মোটরসাইকেল রয়েছে এবং আপনি মোটরসাইকেলে তেল ঢুকাচ্ছেন, কিন্তু মোটরসাইকেলের ট্যাঙ্কিতে আসলে কোনো ধরনের ছিদ্র রয়েছে কিংবা তার কার্বোরেটরে কোনো ধরনের সমস্যা রয়েছে, তাহলে কি হবে যে আপনার যে তেল আপনি মোটরসাইকেলে ঢুকাচ্ছেন ঠিক তেলের পরিমাণটিও কিন্তু বেশি লাগবে এবং দেখা যাবে যে তেলটি কিন্তু আসলে দ্রুত ফুরিয়ে যাবে, কিন্তু গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। আর আমরা যে প্রতিদিন যে খাবার খাই সেই খাবারে কিন্তু পুষ্টিগুণ থাকে। এই যে খাবারের পুষ্টিগুণ, এই পুষ্টিগুণ কিন্তু আমাদের শরীর গ্রহণ করে থাকে এবং দেখা যায় যখন শরীর এই পুষ্টিগুণকে ঠিক গ্রহণ গ্রহণ করতে পারে না কিংবা ঠিক মতো গ্রহণ করার পরও ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বাস্থ্যগত সমস্যা হয়ে থাকে, আপনার ওজন কমে যেতে থাকে, আপনার শরীর কিন্তু মোটা তাজা হয় না, আপনার যে চেহারার যে লাবণ্য, যে চেহারার কমনীয়তা সেটি কিন্তু আসলে নষ্ট হয়ে যায়। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আর আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যাদের ওজন কমে যাচ্ছে, কোনোভাবেই ওজন বাড়াতে পারছেন না, তার একটি চমৎকার কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। দর্শক, আমার ভিডিওটিকে না টেনে আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে আমি কিন্তু একটি কার্যকরী চমৎকার কম্বিনেশন হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলেছি, যে মেডিসিনটিকে ব্যবহার করলে আপনারা কিন্তু খুব সহজেই শরীর মোটা তাজা করতে পারবেন। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক নানা ধরনের ভিডিও তৈরি করে থাকি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। তাই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। দর্শক, আসুন প্রথমে জেনে নিই আমাদের অনেকের যে ওজন কমে যাওয়ার সমস্যা, আপনারা এত খাবার দাবার খাচ্ছেন, এত পুষ্টিকর খাবার খাচ্ছেন, কিন্তু তারপরেও আপনি কিন্তু মোটা হতে পারছেন না, তার আসলে কারণ কি রয়েছে? এই বিষয়ে যদি প্রথমে একটি কথা বলতে হয় তাহলে সর্বপ্রথম যে কথাটি বলতে হয়, আমাদের শরীরে কিন্তু মোটা তাজার জন্য কতকগুলো বিষয় রয়েছে। যেমন আমাদের শরীরের আমরা যে প্রতিনিয়ত খাবার খাই সেই খাবারের যে ফ্যাট থাকে, খাবারের কার্বোহাইড্রেট থাকে, খাবারের মিনারেল থাকে, খাবারের প্রোটিন থাকে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের শরীর গ্রহণ করে। তো যখন দেখা যায় যে খাবার থেকে শরীর এই পুষ্টিগুণগুলো আসলে গ্রহণ করতে পারে না, কিংবা পুষ্টিগুণগুলো গ্রহণ করার পরে সেটিকে প্রপারলি শরীর ইউজ করতে পারে না কিংবা বের করে দেয় শরীর থেকে, তখন কিন্তু দেখা যায় যে এই যে স্বাস্থ্য সমস্যা সেটি কিন্তু হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় আপনি যে খাবার খাচ্ছেন, আপনার বন্ধু আসলে সে একই ধরনের খাবার খাচ্ছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে সে খুব হেলদি, খুব মোটা তাজা, অথচ আপনি কিন্তু শরীর একেবারে শুকিয়ে যাচ্ছে, শরীর চিকন হয়ে যাচ্ছে, শরীরে কোনো পুষ্টি একেবারে লাগছেই না, এ ধরনের সমস্যা নিয়ে কিন্তু অনেকেই আমাদের কাছে আসেন এবং অনেকেই আমাদের কাছে আসলে কমপ্লেইন করে থাকেন। তো এটির যে প্রধানতম কারণ রয়েছে সেই প্রধানতম কারণগুলোর মধ্যে সে ঠিক প্রধান যে কারণটি রয়েছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় কারো হজমের সমস্যা থাকে, তার প্যানক্রিয়াস ঠিক মতো কাজ করে না, আর সেখান থেকে প্যানক্রিয়াস যে জুস থাকে সেই জুসটা অনেক সময় সঠিকভাবে কাজ করে না, খাবারের যে পাচন করা সেটিকে কিন্তু অনেক সময় করতে পারে না। তার জন্য কিন্তু খাবার থেকে যে পুষ্টিগুণগুলো, যে শক্তি থাকে, সেই শক্তিগুলো কিন্তু আপনার শরীর গ্রহণ করতে পারে না। এর অন্য আরেকটি যে কারণ রয়েছে, দেখা গেল যে আপনার প্যানক্রিয়াস ঠিক মতো কাজ করছে, আপনার খাবার থেকে শরীর পুষ্টিগুণ গ্রহণ করছে, কিন্তু সেই পুষ্টিগুণগুলো কিন্তু শরীর ঠিক মতো কাজে লাগাতে পারছে না। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার শরীর কিন্তু একেবারে দুর্বল, পাতলা থাকবে, আপনার শরীর কিন্তু একেবারেই মোটা তাজা হবে না। অনেকেই বলেন যে আমরা আসলে সব ধরনের পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাচ্ছি, মিনারেল খাচ্ছি, ফ্যাটস খাচ্ছি, কার্বোহাইড্রেটস খাচ্ছি, তারপরেও আসলে শরীর কোনোভাবে মোটা তাজা হচ্ছে না, আমার গাল ভেঙে যাচ্ছে, আমার শরীর শুকিয়ে যাচ্ছে, আমার শরীরে দুর্বলতা অনুভব করছি, কিন্তু কোনোভাবেই সেটি থেকে উত্তরণ পাচ্ছি না। তো এই সমস্ত ক্ষেত্রগুলোতে সাধারণত যেটি ধরা হয় সেটি হচ্ছে যে শরীর হয়তো পুষ্টি গুণ গ্রহণ করছে যে খাবারটি আপনি খাচ্ছেন সেটি থেকে, কিন্তু সেটিকে প্রপারলি ব্যবহার করতে পারছে না। আর যখন এই খাবার থেকে পুষ্টিগুণগুলো প্রপারলি ব্যবহার করতে না পারে, তখন কিন্তু আপনার যে শরীর সেটি কিন্তু মোটা মোটা তাজা আসলে হয় না, তখন কিন্তু নানা ধরনের আসলে সমস্যা দেখা দেয়। এর পাশাপাশি আরো একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে থাইরয়েডের সমস্যা। অনেক সময় দেখা যায় যে থাইরয়েড হরমোনের এক্সেস যদি ক্ষরণ হয়, যেটাকে হাইপোথাইরয়েডিজম বলে, সেই হাইপোথাইরয়েডিজমের কারণের জন্য কিন্তু ওভার অ্যাক্টিভ হয়ে যায়। আর এই যে ওভার অ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু শরীরের যে পুষ্টিগুণ থাকে সেটি কিন্তু বেশি পরিমাণে ব্যবহৃত হয় এবং যার কারণের জন্য কিন্তু আপনার শরীরে কিন্তু কোনোভাবেই পুষ্টি লাগে না, শরীর কিন্তু একেবারে দুর্বল, পাতলা এরকম হয়ে যায়। তাই কি আমাদের আসলে শরীরে যখন পুষ্টি না জমে তখন সেক্ষেত্রে কিন্তু মাসেল ডেভেলপটা ঠিক মতো হয় না। আর মাসেলটি যখন ঠিক মতো ডেভেলপ না হয় তখন কিন্তু শরীর ধীরে ধীরে আসলে শুকাতে থাকে, ধীরে ধীরে আপনি ওজন কিন্তু কমে যেতে থাকে। তো দর্শক আসুন আসলে জেনে নেব এই যে শরীর শুকিয়ে যাওয়া, ওজন কমে যাওয়া, সেখান থেকে ওজন বাড়ানোর জন্য একটি কার্যকরী চমৎকার কম্বিনেশন হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। দর্শক, এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আপনাদেরকে বলতে যাচ্ছি, এই মেডিসিনটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই শরীর কিন্তু মোটা তাজা করা আসলে সম্ভব। এই যে কার্যকরী চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটিকে তৈরি করতে গেলে আপনাদের কিন্তু দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন নিতে হবে। আর তার প্রথমে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি হচ্ছে Avena sativa mother tincture. Avena sativa mother tincture এটি কিন্তু আপনাদেরকে এক আউন্স পরিমাণে নিতে হবে। এবং অপর যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনাদেরকে নিতে হবে সেটি হচ্ছে এবং অপর যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনাদেরকে নিতে হবে সেটি হচ্ছে alfalfa mother tincture. Alfalfa mother tincture এটি কিন্তু আপনারা জার্মানির রেকওয়েক কোম্পানির যে অ্যাকাউন্টস পরিমাণে সিল্ড প্যাকড বোতল রয়েছে সেটি কিন্তু যে কোনো ধরনের হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে আপনারা কিন্তু খুব সহজেই কিনে নিতে পারবেন। এবার এই যে দুইটি মেডিসিনের নাম আপনাদেরকে বলেছি সেটিকে কিন্তু অ্যাকাউন্টস অ্যাকাউন্টস পরিমাণে একটি বড় কাচের বোতলে ঢালতে হবে এবং সেটিকে দশ বার পরিমাণে ঝাঁকি দিতে হবে। এভাবে কিন্তু তৈরি হয়ে গেল শরীরের ওজন বাড়ানোর, মোটা তাজা হওয়ার একটি কার্যকর চমৎকার হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এবার এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনার তৈরি করেছেন, এই হোমিওপ্যাথিক মেডিসিনটিকে পনেরো ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে, আমি আবারও বলছি পনেরো ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে এই যে তিনবার রয়েছে, তিনবার খাবার আগে আপনাদের কিন্তু খেতে হবে। এভাবে আপনাদের কিন্তু এক মাস পর্যন্ত খেতে হবে। এভাবে এক মাস পর্যন্ত খেলে দেখবেন যে আপনার শরীরের যে ওজন কমে যাচ্ছিল সেই ওজন কমে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। সেখানে কিন্তু আপনার ওজন বাড়া শুরু করবে, আপনার শরীরে কিন্তু স্ট্রেংথ আসা শুরু করবে, আপনার শারীরিক দুর্বলতা কেটে যাবে, সবকিছু মিলিয়ে কিন্তু বলা যায় যে আপনি সুস্থ হয়ে যেতে পারবেন। দর্শক, একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে সকল ধরনের রোগ মুক্তি কিন্তু একমাত্র মহান সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে। তাই মহান সৃষ্টিকর্তার উপর আস্থা রেখে ওষুধ সেবন করবেন। একজন ডাক্তার শুধুমাত্র তার মেডিকেল গাইডলাইন অনুযায়ী কিন্তু আসলে ট্রিটমেন্ট করে থাকে। দর্শক, আমি আমার চেম্বারের পাশাপাশি কিন্তু অনলাইনে আপনাদেরকে কনসালটেশন প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে আপনি অনলাইনেও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার পেইড কনসালটেশন নিতে পারেন। দর্শক, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।